ইলিয়াস হোসেন একজন প্রবাসী সাংবাদিক ও ইউটিউবার। তিনি একসময় বাংলাদেশের মূলধারার গণমাধ্যমে কাজ করলেও বর্তমানে নিউ ইয়র্ক থেকে ইউটিউব চ্যানেলে বাংলাদেশ সরকার ও রাজনীতির বিভিন্ন সামাজিক বিষয় নিয়ে বিশ্লেষণধর্মী ভিডিও পোস্ট করেন। তার পরিচয় ও কাজের ধরন, তিনি ভিডিওতে প্রায়শই বাংলাদেশ সরকারের দুর্নীতি, আইন প্রয়োগকারী সংস্থার কার্যক্রম ও রাজনৈতিক ঘটনাবলী নিয়ে সমালোচনা করেন। তার বক্তব্য অনেক সময় সরকার বিরোধী হিসেবে পরিচিত এবং দেশের বাইরে অবস্থান করায় তিনি ভিন্নমত পোষণকারীদের মধ্যে জনপ্রিয়তা অর্জন করেছেন। তিনি অধিক জনপ্রিয়তা অর্জন করেন ভুল তথ্য ছড়ানোর জন্য। তার সমালোচকদের মতোই তিনি প্রায়শই ভিডিওতে সত্যের সাথে মিথ্যে এবং অর্ধশত মিথ্যা তথ্য পরিবেশনা করেন, যা তথ্য যাচাই বাছাই না করেই দর্শকদের প্রভাবিত করতে পারে। ধর্মীয় বিভেদ সৃষ্টির অভিযোগ তার বিরুদ্ধে। হিন্দু ও মুসলিমদের মধ্যে বিদ্বেষ ছড়ানো বা ধর্মীয় সম্প্রীতি নষ্ট করার চেষ্টায় অভিযোগ রয়েছে।